মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে। লা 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 লা।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম, স্নান টান করিয়ে আর আজকে এই যে খয়েরি কালারের একটা জামা পরাবো। তো এই জামাটাও আমার হাতের তৈরি, এটা আগে গপু অনেকবারই পরেছে আগে, তো আজকে এই জামাটা পরালাম। মানে একই রকম জামা কয়েকদিন ধরে পরছে, ওই জন্য আজকে একটু এই জামা পরালাম। মানে প্যান্ট জামা, এটা ওই ঘাগড়ার জামা মতন নয়। তো গপুকে সাজানো হয়ে গেছে, মানে জামা পরানো হয়ে গেছে, স্নান টান করিয়ে গা হাত পা মুছিয়ে এখন গোপুসোনাকে ফুল দিয়ে সাজাবো। আর আজকে যে টগর ফুল বা কাঞ্চন ফুল তেমন একটা ভালো ফোটেনি, পাইনি, তো তার জন্যে আজকে অনেক একটু বেশি করে নয়নতারা ফুল তুলে নিয়ে এলাম। নয়নতারা ফুল ওই যে বাড়ির পেছন সাইডে একটা গাছ আছে, অনেক ফুল হয়েছে, তো সেখান থেকে একটু বেশি করে নয়নতারা ফুল নিয়ে এলাম, কারণ আমার গপুকে সাজাতে একটু ফুল লাগে বেশি। তো গপুকে সাজিয়ে দিচ্ছি ওর জন্যে, আর তার সঙ্গে বাকি ঠাকুরগুলোকেও সাজিয়ে নেব। মাঝে মাঝে ফুল এত ফোটে বা পেয়ে যাই, আর মাঝে মাঝে একটু ফুল পাই না, তো তার জন্য একটু অসুবিধা হয়ে যায়। এমনিতে আমাদের ফুল কিনেও আনে, তো কেনা ফুল আর কতটা হয়, বাড়ির গাছের ফুল যতটা সুন্দর আর যতটা বেশি পরিমাণে দেয়া যায়, তো কেনা ফুল তো অতটা পাওয়া যায় না। হাতে গোনা কয়েকটা জবা ফুল, গাঁদা ফুল এইসব। আর এই যে গোপুসোনা স্নান করেছে, এই জলটা এখন গাছের গোড়ায় আমি ফেলে দেবো, গাছের গোড়ায় দিয়ে আসবো। আর এই যে গোপুসোনাকে সাজানোর পর কেমন লাগছে বলো তো বন্ধুরা আমার গোপুসোনাকে? আমার তো মনে হয় টগর ফুল বা অন্যান্য ফুলের থেকে গোপুসোনার নয়নতারা ফুলে বেশি সুন্দর লাগে। আর এই যে গণেশ পুজো আছে, এটা হচ্ছে আগের দিনের ভিডিও, তো আজকে পোস্ট হবে, ওর জন্যে আমি দেখো ওই তখন তো গণেশ পূজা ছিল আগের দিন, গণেশ চতুরদোষী, তো সবাইকে গণেশ চতুরদোষী অনেক শুভেচ্ছা জানালাম। ওর জন্য ঘরের যে গণেশ ঠাকুর আছে ওটাকে আমি স্নান টান করিয়ে নিলাম, করিয়ে একটু পুজো দিয়ে নিলাম।
আর আজকে দুব্বো তুলে এনেছিলাম, যেহেতু গণেশ ঠাকুর তো দুব্বো খুব প্রিয়, ওর জন্য গণেশ ঠাকুরের জন্য দুব্বো নিয়ে এসেছিলাম। দুব্বো, বেলপাতা, তারপরে জবা ফুল তো খুব প্রিয়, জবা ফুল এসব দিয়ে পুজো দেওয়া হলো। আসলে আমাদের বাড়ির জবা ফুলগুলো ভোরবেলা না চুরি হয়ে যায়, তো তার জন্য জবা ফুল কিনে আনতে হয়, আর কয়েকটা যেটুকু যা পাই ওইটুকুই কাজে লেগে যায়, এই আর কি। তো এই যে আমার সমস্ত ঠাকুর সাজানো হয়ে গেছে। আর গণেশ ঠাকুরকে এই যে দুব্বা, বেলপাতা, লাল জবা ফুল, গণেশ ঠাকুরের যা যা প্রিয় মোটামুটি দিয়েছি। দিয়ে <clears throat> ঘরোয়া মতন আমি যেমন পারলাম তেমন পুজো করে নিলাম। তো চলো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। সবাইকে টাটা।